হ্যালো দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো বাসায় কিভাবে চিকেন বিরিয়ানি রান্না করলাম। এটা অনেক টেস্টি হয়েছে এবং এটা খুবই স্বাস্থ্যকর। ফার্স্টে আমি মুরগির মাংসগুলো কেটে এখানে রেডিমিক্স বিরিয়ানি মশলা আর টক দই দিয়ে মিক্সড করে রেখেছি। তারপর আমি একটি কড়াইয়ে সামান্য সরিষার তেল ইউজ করেছি এবং এখানে পেঁয়াজ আর কাঁচামরিচগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচ ভাজার সাথে আদা রসুন পেস্টও মিক্স করে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আগে থেকে রেডি করা মুরগির মাংসটা আমি মশলার সাথে মিক্সড করে নেব। এটা ভালোভাবে মিক্সড করে সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত ঢেকে ঢেকে রান্না করে নেব। আমি এখানে পাকিস্তানি মুরগিগুলো নিয়েছি, আপনারা চাইলে ব্রয়লার মুরগি দিয়েও করতে পারেন বা দেশি মুরগি দিয়েও করতে পারেন। এখন এটা ভালোভাবে রান্না করে নিয়েছি। ভালোভাবে রান্না করে নেওয়ার পরে রেখে দিয়ে এখন আমি একটি কড়াইয়ে পোলার চালগুলো ভালোভাবে ভেজে নিয়ে সেখানে আমি পানি দিয়ে দিয়েছি। ভাজার সময় আমি এখানে ঘি দিয়েছিলাম এবং কাঁচামরিচ তেজপাতাও অ্যাড করেছিলাম, পেঁয়াজ আদা রসুনও অ্যাড করেছিলাম। তারপর যখন আশি নব্বই পারসেন্ট চালটা ফুটে এসেছে তখন আমি এখানে মুরগির মাংসগুলো অ্যাড করে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ভাপে রাখলেই রেডি হয়ে যাবে চিকেন বিরিয়ানি। দেখুন দর্শক, এটা কতটা লোভনীয় আর সুস্বাদু হয়েছে। আল্লাহ হাফেজ।